তো আপনারা, আপনাদের মাধ্যমেই সারা রাজ্যের কাছে, সারা শহর মানুষের কাছে একটা বার্তা তুলে ধরার চেষ্টা করা হচ্ছে বিভিন্ন ব্যক্তিবর্গ প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে agartala পৌর নিগম বা স্মার্ট সিটি পার্কিংয়ের জন্য রাজ্যের ঐতিহ্যপূর্ণ বিদ্যালয় নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের মাঠটাকে আমরা ব্যবহার করার জন্য চিন্তা ভাবনা করছি। মূলত আমি বলবো, এই বিষয়ে আমাদের স্পষ্টীকরণ একদম পরিষ্কারভাবে, agartala শহরকে যানজট মুক্ত করার জন্য, agartala পৌরবাসীদের স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার জন্য এবং প্রতিনিয়ত প্রায় সময় যখন দুর্ঘটনা ঘটে, অবৈধ রাস্তা দখলদারি, যত্রতত্র যান রাখা বা যথেচ্ছভাবে নিয়মনীতি লঙ্ঘন করে যেভাবে এই শহরে যান চলাচল করা হয় বা যান মালিকরা বা পরিচালকরা, ড্রাইভাররা যারা যেভাবে অনিয়মিত বা বলবো নিয়ম বহির্ভূতভাবে রাস্তায় যত্রতত্র গাড়ি রেখে যান, সেক্ষেত্রে জনগণের অসুবিধা হয় চলাচলে সাধারণভাবে পথচারীদের। সেটাকে সামনে রেখে agartala পৌর নিগম, আমাদের সরকার 2018-এ সরকার BJP নেতৃত্ব হওয়ার পর সারা রাজ্যের সঙ্গে সারা শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা, যানজট মুক্ত করা কাজে আমাদের সরকার শুরু করেছিল। তারপর পরবর্তী সময় agartala শহরবাসীর আশীর্বাদে আমাদের agartala পৌর নিগম BJP-র নেতৃত্বে 2021 সালে 8ই ডিসেম্বর থেকে আমরা কাজ শুরু করি শহরের সমস্ত সমস্যা সমাধানের জন্য বা মানুষের যে মৌলিক চাহিদা আছে সেগুলি সম্পন্ন করার জন্য বা নতুন করে agartala কে সাজানোর জন্য আমরা কাজ শুরু করেছি। তো আমাদের উপলব্ধি এবং অনুধাবন আমরা লক্ষ্য করেছি যে শহরে একটা বিশাল সমস্যা হচ্ছে যানজট। সেক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গায় দফায় দফায় আমাদের পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি, আরক্ষা দপ্তর, ট্রাফিক দপ্তর বিভিন্ন সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা agartala শহরকে সুন্দর করার, যানজট মুক্ত করার অনেক প্রয়াস উনি নিয়েছেন, নির্দেশ দিয়েছেন এবং পরামর্শ দিয়েছেন। তো আমরা পৌর নিগম থেকে বিভিন্নভাবে বিভিন্ন ব্যবসায়িক সংস্থা, প্রতিষ্ঠান, জনগণ এবং জনপ্রতিনিধি সহ সরকারের বিভিন্ন আধিকারিকদের আমরা বিভিন্ন পর্যায়ে অনেক সময় আমরা আলোচনা করেছি শহর। তো এতটা চিন্তা করছেন, তারা ভাবছেন মাঠটা নষ্ট হয়ে যাবে। তাদের চিন্তা যে অমূলক তা না, তারা তাদের মতো করে ভাবছেন। কাজে তাদের ভাবনাকে সম্মান জানাই। আমাদের যে কোনো সিদ্ধান্ত হয়নি। আর যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা এই বিদ্যালয়টি মাননীয় মুখ্যমন্ত্রী সারা রাজ্যে উন্নয়নের সঙ্গে দেখেন, এই শহরকে উনি ভালোভাবে চেনেন, উনিও শহরে পরামর্শ দেন। তো উনিও কোনো তো রাজ্য সরকার বলেননি এখানে পার্ক, আন্ডারগ্রাউন্ড পার্ক করতে হবে, কোথাও কোনো রকম বলা হয়নি। এটা প্রস্তাব, এরকম agartala শহরে বিভিন্ন জায়গার প্রস্তাব এসছে, সবগুলি কি করা যায়, সবগুলির সঙ্গে আলোচনা করা যায়, কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আমাদের করতে হবে, শহরকে যানজট মুক্ত করতে হবে। এটা একটা নিত্যদিনের সমস্যা।
স্যার,
কোনো চাপিয়ে দেওয়ার কোনো সিদ্ধান্ত আমাদের সরকার বা আমাদের পৌর নিগমের কোনো আমরা এই কাজ করি না, করবও না। কাজে নেতাজি স্কুলের সম্বন্ধে যারা বলেছেন বা চিন্তা ভাবনা করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই যে তারা ভাবছেন। আর যারা এটা নিয়ে অতি রঞ্জিত করে অন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকে হয়তো বলবো, আসুন গঠনমূলক কাজে সরকারের পাশে থাকি, পৌর নিগমের পাশে থাকি, সকলের সুবিধা হবে। এই agartala শহর শুধু আমার আপনার নয়, সারা শহরবাসী, সারা রাজ্যবাসী, সারা বিদেশ থেকে যারা লোক আছেন, শহরকে শুধু শহর আমি আমার দাবি করলে হবে না, শহরটা সবার জন্য। কাজেই এই কাজে আমি আবারও আমার আলোচনা শেষে আমি বলবো যে এটা কোনো নির্দিষ্ট পরিকল্পনা নেই, এটা প্রস্তাব আকারে আমরা নেতাজি স্কুল মাঠ যাতে আরও এমনিতে সুন্দর হয়, পরিচ্ছন্ন রাখা যায়, সেদিকে তাদের প্রস্তাবকে আমরা সাধুবাদ জানাবো। যদি প্রস্তাব থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি অনেকগুলি ডিসিশন উনি নিয়ে নিয়েছেন নেতাজি স্কুল সম্বন্ধে। যেমন বলেছি কভার ড্রেন, যেটা বহু দিনে 40 বছর ধরে হয়নি, যেটা বাউন্ডারি ওয়াল নেতাজি কোনো সীমানা ছিল না, বেদখল হয়েছিল বিভিন্ন দখলদারির কারণে, তো সেটা উন্মুক্ত করে সেখানে বাউন্ডারির ব্যবস্থা করা হচ্ছে। নেতাজি স্কুলকে সার্বিকভাবে সুন্দর করে নেতাজির যে ঐতিহ্য, নেতাজি বীর সেনানীর নামে যে আমাদের বিদ্যালয়, সেটা যাতে আরও সুন্দর ভালো থাকে সেদিকে আমাদের চেষ্টা থাকবে। কাজে এই বিভ্রান্তে যাতে কেউ না পড়েন, এটা একটা বিভ্রান্তিমূলক প্রচার, এটা আলোচনা অনেক কিছু হয়। agartala শহরকে সুন্দর করার জন্য বিভিন্ন সংগঠন, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারের উদ্যোগেও কিছু প্রস্তাব আসে, সেই প্রস্তাবগুলি যতটা করা যায় সুন্দর করা যায়, কোনো ডিস্টার্ব না করে সমস্ত কিছু বজায় রেখে আমরা প্রস্তাবগুলি বাস্তবায়নের চেষ্টা করছি। সার্বিকভাবে agartala কে সুন্দর করার চেষ্টা করছি, যানজট মুক্ত করার আমাদের পরিকল্পনা। বিভিন্ন পার্কিং জোন আমরা অলরেডি সিলেক্ট করেছি, কিছু কিছু জায়গায় আমরা সহযোগিতা পাচ্ছি, কিছু কিছু জায়গায় পরিকল্পিত বাধা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা চেষ্টা করব যে সবাইকে নিয়ে যাতে সুন্দরভাবে সবার জন্য agartala ব্যবহার করা যায়, সুন্দর করা যায়, এবং সবার যাতে agartala নিজেই বুঝে যায় এই agartala আমার agartala, আমার কিছু কর্তব্য দায়িত্ব আছে। শুধু সরকারের উপর সবটা দিলে হবে না, আমাকে কিছুটা সহযোগিতা করতে হবে। আমার নাগরিক হিসাবে আমার যে দায়িত্ব এটাকে পালন করতে হবে, এবং নাগরিক পরিষেবা আধুনিকভাবে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সরকার এবং আমাদের, সেটা করে যাচ্ছি।
তাহলে এখন নেতাজি স্কুল মাঠের আন্ডারগ্রাউন্ডে ইয়েটা তাহলে পার্কিং জোন হচ্ছে না তাহলে?
না, প্রশ্ন নেই। আমরা তো যে কোনো কাজ করতে গেলে শুধু আমাদের কোনো রাস্তা যখন করতে যাই, আমাদের কোনো পরিকল্পনা থাকে, এই জায়গাতে শিশু উদ্যান করবো, এই জায়গাতে পার্ক করবো, এই জায়গাতে আমরা পুকুর বিউটিফিকেশন করবো, সেগুলি এলাকার থেকে যখন আসে বা আমরা যেটা অনুভব করি, আমরা যারা দায়িত্ব নিয়েছি, কাজ করার সুযোগ আমাদেরকে যারা শহরবাসীরা দিয়েছেন, আমাদের কিছু চিন্তা পরিকল্পনা আছে নতুন করে agartala কে সাজানো। সেক্ষেত্রে যখনই আমি প্রয়োজন মনে করি যে এই জায়গাটা এই কাজটা করলে হয়তো আমাদের পক্ষে মনে হচ্ছে ভালো হবে, তখন আমরা ওই এলাকার লোকের সঙ্গে কথা বলি, ওই প্রতিষ্ঠান বা ব্যক্তির সঙ্গে কথা বলি। আমরা বিভিন্ন যারা agartala শহরকে নিয়ে ভাবেন এরকম ব্যক্তির সঙ্গে আমি কথা বলেছি।
তাহলে বিকল্প হিসাবে এখন কোন জায়গাটা নেবেন?
না, agartala শহরে বিকল্প হিসেবে আমরা চেষ্টা করছি।
নেতাজি স্কুল মাঠের বিকল্পটা তাহলে কোথায় তাহলে পার্কিং জোন করার পরিকল্পনা
আছে? অনেকগুলি আছে, আমরা আলোচনা করব যখনই যে জায়গায় করব। এটা তো বাস্তব কথা, agartala শহরে তো পার্কিংয়ের ব্যবস্থা করতে হবে। যারা agartala শহরকে ব্যবহার করেন, বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি নিয়ে আসবেন, টু হুইলার ফোর হুইলার নিয়ে আসবেন, তারা কোথায় রাখবেন? তাদের তো বিকল্প ব্যবস্থা দিতে হবে। তার মানে তারা কামান চৌমুহনী, পোস্ট অফিস, সূর্য চৌমুহনী মেইন রোডে রাখবেন, এটা না, এটা আমরা বরদাস্ত করবো না।
স্যার?
সেক্ষেত্রে আমরা নির্দিষ্ট পার্কিং জোন আমরা চেষ্টা করছি। এটা একটা প্রস্তাব ছিল, এটা নিয়ে কোনো বা পরবর্তী সময় কোনো আলোচনা হয়নি, কোনো স্যাংশন হয়নি, সরকার, রাজ্য সরকার বলেননি, উত্তর বলেননি, স্মার্ট সিটি বলেননি। আমরা শুধু ওই মিটিংয়ে যেহেতু আলোচনা হচ্ছে, অনেকে প্রস্তাব রাখেন। এটা যারা প্রস্তাব রেখেছিলেন তাদের মনে হয়েছিল যে মাঠে যদি আন্ডারগ্রাউন্ড পার্কিং করি, উপরে যদি মাঠটা সুন্দর করে গ্যালারি করে আর কংক্রিট করে সুন্দর করে টার্ফ উইকেট করে দিই, টার্ফ রেখে মাঠ সিনথেটিক মাঠ করে দিই, বড় আলোর ব্যবস্থা করে দিই, আধুনিক মাঠ বাইরে যেরকম থাকে সিটিতে, এরকম ভাবনা ছিল যারা প্রস্তাব।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.